প্রত্যেক বিদায় একটি শিক্ষা দেয়, প্রত্যেক পুনর্মিলন একটি স্মৃতি তৈরি করে। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিমণ্ডলী, উপস্থিত অত্র বিদ্যালয়ের এক ঝাঁক তারকা, যাদের মাধ্যমে আজ আমরা বর্ণলেখা শিখেছি, নাম শিখেছি, অনেক কিছুই শিখেছি, বড় হয়ে কি হব তাও শিখেছি, নৈতিকতা শিখেছি। যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, সেই সমস্ত শিক্ষাগুরু শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। উপস্থিত আছেন নবনির্বাচিত অত্র স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দ, উপস্থিত দূর দূরান্ত হতে আগত অনেক দর্শকবৃন্দ, উপস্থিত গ্রামবাসী, এলাকাবাসী এবং অত্র প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। বিদায় শব্দটি শোনেনি এমন কোনো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না, বা অন্য কোনো দেশে খুঁজে পাওয়া যাবে কি না আমি তাও জানি না। বিদায়ের মর্ম, বিদায়ের বেদনার্থ, বিদায় জিনিসটা কি অনেকেই হয়তো ডিপলি বোঝে না, আমরাও এক সময় বুঝতাম না। বাট আজ যখন অত্র প্রাথমিক বিদ্যালয়ের মায়া ছেড়ে, শিক্ষকদের মায়া ছেড়ে, সব কিছু ছেড়ে যখন আমাদের চলে যেতে হচ্ছে, তখন বুঝতেছি বিদায় মানে কি, বিদায়ের গভীরতা কি। বিদায় একটি বিষাদ, বিদায় একটি দুঃখের নাম, বিদায় একটি কষ্টের নাম। প্রাণের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক যত্নে মানুষ করেছেন, লালন পালন করেছেন, কিভাবে পড়ালে আমরা শিখব বুঝবো সেই পদ্ধতি অবলম্বন করেছেন। আপনাদের কাছে দোয়া চাই, আর আমরা যখনই সময় পাবো আপনাদের সাথে দেখা করতে আসব। তখন আপনারা আমাদেরকে ঠিক এখন যেরকম ভালোবাসেন, এখন যেরকম আদর করেন, ঠিক তখনও সেই রকমভাবেই আদর করবেন, সেই রকমভাবে ভালোবাসবেন। অত্র স্কুলের ছোট ভাই ও বোনেরা এবং যারা আমাকে শুনছেন, সবার কাছেই দোয়া চাই আপনারা সবাই ভালো থাকবেন, বিদ্যালয়কে একটি উন্নত বিদ্যালয় হিসেবে সুপ্রতিষ্ঠিত করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।